আপনি কি জানেন কখন লিচু খেলে মানুষের মৃত্যু হতে পারে? মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত নষ্ট হয়ে যায়? নিয়মিত কোন ফল খেলে 100টি রোগ থেকে রক্ষা পাওয়া যায়? কোন খাবার ফ্রিজে রাখলে সেটি বিষে পরিণত হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে মুখের রুচি দ্রুত বেড়ে যায়? অপশন দুধ, আমলকি, ডিম নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আমলকি। অতিরিক্ত কি খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যায়? অপশন মাছ, ডিম, দুধ নাকি মাংস? সঠিক উত্তরটি হলো মাংস। হার্টের রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন ইলিশ মাছ, কাতলা মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ। সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। শরীরে কিসের অভাব হলে মাথার চুল দ্রুত ঝরে যায়? অপশন পটাশিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন নাকি আয়রন? সঠিক উত্তরটি হলো আয়রন। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন আলসার, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। প্রতিদিন কোন ফল একটি করে খেলে লিভার সুস্থ থাকে? অপশন স্ট্রবেরি, কলা, লেবু নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আপেল। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আলু উৎপাদন করা হয়? অপশন চীন, ভারত, বাংলাদেশ নাকি নেপাল?
সঠিক উত্তরটি হলো চীন। প্রতিদিন একটি করে কি খেলে আমাদের মস্তিষ্ক সুস্থ ও সতেজ থাকে? অপশন দুধ, আঙুর, ডিম নাকি আপেল? সঠিক উত্তরটি হলো ডিম। মাংস খাওয়ার পর কি খেলে শরীর অসুস্থ হয়ে যায়? অপশন আম, ডিম, কফি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত নষ্ট হয়ে যায়? অপশন কিডনি, পাকস্থলী, মস্তিষ্ক নাকি লিভার? সঠিক উত্তরটি হলো লিভার। খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়ে যায়? অপশন পেঁয়াজ, আদা, লবণ নাকি দই? সঠিক উত্তরটি হলো দই। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়? অপশন বট গাছ, সিডার গাছ, আকাশমণি গাছ নাকি তেঁতুল গাছ? সঠিক উত্তরটি হলো সিডার গাছ। কি ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যায়? অপশন লেবুর রস, অ্যালোভেরা, নারকেল তেল নাকি অলিভ অয়েল? সঠিক উত্তরটি হলো অলিভ অয়েল। নিয়মিত কোন ফল খেলে 100টি রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন আপেল, কমলা, লেবু নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি। একজন মানুষের প্রতিদিন কত গ্লাস জল খাওয়া উচিত? অপশন 9 গ্লাস, 8 গ্লাস, 7 গ্লাস নাকি 6 গ্লাস? সঠিক উত্তরটি হলো 8 গ্লাস। চা খাওয়ার আগে জল না খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ নাকি আলসার?
সঠিক উত্তরটি হলো আলসার। কখন লিচু খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান, ভাত খাওয়ার পর, বিকেলে, ঘুমানোর আগে নাকি সকালে খালি পেটে? সঠিক উত্তরটি হলো সকালে খালি পেটে। কোন ফল খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে? অপশান, আম, আনারস, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কলা। কোন খাবার ফ্রিজে রাখলে সেটা বিষে পরিণত হয়? অপশান, সিদ্ধ আলু, আম, লিচু নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো সিদ্ধ আলু। কোন ফল আমাদের চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান, পেঁপে, ডালিম, আনারস নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা। কোন খাবার অতিরিক্ত খেলে লিভারের মারাত্মক ক্ষতি হয়? অপশান, ডাল, কলা, পাউরুটি নাকি ফাস্ট ফুড? সঠিক উত্তরটি হলো ফাস্ট ফুড। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।